হ্যালো ভিউয়ার্স, আজকে বর্ষা পড়েছে একটু, আমাদের এদিকে অনেক বৃষ্টি হয়েছে। ওই পাশে দেখেন ওই যে জমিগুলো যেগুলো আছে আমের বাগান, এগুলা থেকে পানি এখানে নেমে আসতেছে। সেই পানিগুলো আমরা এখানে কেটে পাড় থেকে একবারে এইভাবে নিয়ে এসে পুকুরে নামানো হচ্ছে। পুকুরে যখন নামতেছে পানিগুলা, আর এখানে যে ছোট ছোট মাছ, পুঁটি, তারপর হচ্ছে মলা ঢেলা মাছগুলো এইভাবে দেখেন সবগুলো এখানে এসে জড়ো হয়ে যাচ্ছে। এই মাছগুলো এখানে পানিতে ওঠার চেষ্টা করতেছে। আর এখানে এসে সবগুলো আছে। আমরা ওখানে অলরেডি একটা জাল দিয়ে দিয়েছি যাতে করে মাছগুলো না পার হয়ে যেতে পারে, যার জন্য সব মাছগুলো এখানে এসে স্থায়ী হয়ে আছে দেখেন। আর এগুলো ডিম পাড়ার জন্য সব মাছগুলো উপরে ওঠার চেষ্টা করতেছে। অলরেডি প্রচুর মাছ এখানে এসে জড়ো হয়েছে সেই মাছগুলাই এখানে। আর সব এগুলো পুকুরের মাছ বাইরে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। দেখেন উঠতেছে, লাফায় দৌড়ায় ওঠার চেষ্টা করতেছে মাছ। আমরা যখন ধরবো তখন আবার কাছে যাব, কাছে যাওয়ার পরে আমরা দেখব যে কতটুকু মাছ আছে ওখানে।
এরা কিন্তু আর পেছনে বললে উঠে আসার চেষ্টা করছে, দেখো যে লাফাচ্ছে পায়ের ইয়ে উঠে পায়ে গেলি
ওই যে ওটা আর গিয়েছে।
মনে মনে fishing মাছ লাইন হয়ে আছে।
চারটা লোক খাটলে,
উপরে এখন সবাই মাছ ধরার জন্য যাচ্ছে। কোন দিক দিয়ে?
একাই নামে আসছে মা।
মাছ তুই মাছ ধরিস না। উপরে বন্ধ করে দেওয়া হয়েছে পানি, আর সেই মাছগুলো এখন উঠে আসতেছে। মাছ, এই যে মাছ, সব এগুলো পুঁটির মাছ, বড়। এ ভাঙেন না।
মাছ
যাবে, মাছ যাবে, খুব ভালো মাছ যাবে।
এই
আর ওই যে মুখের মাছগুলো চলতেছে।
যাবে।
5-8 ঘন্টা পরে আসবে। কি রে, ওই তো গাছত পাও দিছি তাই
রে ধরলা শুকায় দে দে দে।
সব বড় নিয়ে আসা হচ্ছে উপর থেকে মাছগুলো। দেখো,
আমার
ওই অকদারা দে তো ঘরত।
ওই লেদু
না না, সামান নিয়ে আসি, সব নিয়ে আসি।
আমার হয়নি আরো মাছ উঠু।
ও মাছ,
সবটা এটি ধর তো, এটি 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 হাত দে।
বড় বড় পুঁটির মাছ আছে, ময়ার মাছ আছে, সব মাছই আছে এখানে। ডার
যায়নি লাও, আমরা এটি হাত দিয়ে আসি যাবে কিছু।
পিছনে আলোক করুন।
আমি আবার ছাড়ে দিবি। এই তো তোমার পায়ের নিচে মাছ চলে গেছে। থাম রে বাবা।
কি ধরছো ময়া?
ও রে,
এই থাক তো
এখানে পারবে না।
জানো পাও দিও না।
ময়ার মাছ, ঢেলার মাছ এসছে, ময়া ঢেলা সব এসছে।
এবারে সবচেয়ে মাছ বেশি উঠেছে,
ময়া ঢেলার মাছ, পুঁটি আছে, ময়া আছে, ঢেলা মাছ আছে,
দামি মাছ আছে।
সব দামি মাছ, সব দেশি মাছ, ইয়া মাছ।
থামো, এটা আগে তুলে নি। এই মাছ এখন ইয়া করা লাগবে, তোলা লাগবে।
উপর উপরে আছে নাকি সপরা দেখ, নাহলে তুলে নেবো, তুলে নেবো।
পানি ছাড়ে
তুলে নেন, তুলে নেন, তুলে নেন, তুলে নেন।
তুলে লাও, তুলে লাও, মাছ কাটে যাবে।
থাক, কয়টা চল যাক, চল যাক, চলে গেলে চল যাক।
হাফ কেজি মাছের জন্য 40টা মাছ ছেড়ে দিবে।
হাসছে, ধরো ধরে
ভাই সপরা পাও সরা।
এই মাছগুলা ধরে।
যা, ধুইলেন, ধুইলেন, ধুইলেন।
এবার মেলা মাছ উঠছে রে পাগল।
সব মাছ এই যা থোয়া হচ্ছে, প্রচুর মাছ।
পরিষ্কার আছে তো দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
পরিষ্কার আছে, তাহলে দিয়ে দাও।
তোমার ওই দিক দিয়ে নামে লাও, হ্যাঁ ওই দিক দিয়ে নামে লাও। ব্যাস ব্যাস, আলোক করো তুমি এখন খেলা আলোক করো।
আচ্ছা, এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড।
ওই সরে দাও, এক জায়গা দিও না। দাও, আলোক করো।
সব এগুলো মাছ এই জায়গা থেকে ধরা হচ্ছে, শুধু পুঁটি আর ময়া।
হ্যাঁ তো আমি পুরা কত মা বাপ
ব্যাসিছে ব্যাসিছে।
এ ব্যাচ চল দা, সব বাড়বে এখন। এই এটি কটা বড় আছে যাও।
আসা আসা যাও।
এই সব রাখো।